সামর্থ্য থাকলে কখনোই গ্রামে থাকা উচিত না। গ্রামে 100 বিঘা জমির মালিক হওয়ার চেয়ে শহরে এক টুকরো ভাড়া বাসায় থাকা অনেক ভালো, অনেক সম্মানের, অনেক আরামদায়ক। গ্রামে স্থায়ীভাবে বসবাস করাটাকে কোন সূচকে এগিয়ে রাখা যায় আসলে বলেন তো?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Borsha lifestyle and blog YouTube channel থেকে আমি বর্ষা আছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আশা করছি আমার কাছের দূরের সকল প্রিয় আপু ভাইয়ারা অনেক ভালো আছেন। অনেক দিন হলোই ফেসবুকে এই কথাটা শুনে আসছি যে গ্রামে থাকা আসলেই উচিত না, তার থেকে বরং শহরে থাকাটাই ভালো। তো এইটা কোন যুক্তিতে আসলে আসে সেটার বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। অনেকেই হয়তোবা এই টপিকটা সম্পর্কে পড়েছেন, জেনেছেন, বুঝেছেন, তবে তারপরেও আমি আজকে আপনাদের সাথে কথাটা শেয়ার করছি। গ্রামের বেশিরভাগ মানুষ এতটাই টক্সিক যে তারা তাদের ব্যক্তিগত জীবনের থেকে আপনার জীবন নিয়ে বেশি চিন্তিত। আপনার চুল বড় কেন, আপনি বোরখা পরেন কেন, অনার্সে পড়লেও মেয়ের বিয়ে দেন না কেন, বয়স 25 পেরিয়ে গেলেও এখনও জব হয় না কেন, আপনার ব্যাচমেট কেউ বিদেশে গিয়ে লাখ লাখ টাকা কামায়, আপনি এখনও পড়াশোনা করেন কেন, এসব আজগুবি বিষয় নিয়ে তাদের অনেক টেনশন। মাঝে মাঝে দেখবেন আপনার নিজের ফ্যামিলিও যেসব বিষয় নিয়ে চিন্তিত নয়, অন্যান্য মানুষ এর থেকে বেশি চিন্তিত। গ্রামের টক্সিক বিষয়গুলো আরেকটি বড় পার্ট হচ্ছে ঝগড়া। আপনি এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে কোনো বিরোধ নেই। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই ফ্যামিলি সেই ফ্যামিলির সাথে কোনো না কোনোভাবে ঝগড়া লেগেই থাকবে। 1 ইঞ্চি জায়গা নিয়ে মাথা ফাটাফাটি, অশ্লীল ভাষায় গালাগালি, মামলা মোকদ্দমা চলতেই থাকবে। অনেকেই বলে থাকেন যে গ্রামের মানুষ খুবই সহজ সরল। তাকে যে যদি বলেন যে আপনার সীমানাতে আমার ঘরে টিনের চাল দিয়ে বৃষ্টির সময় পানি পড়ছে, সেটা কি আপনার দোষ? আপনার ঘরের টিনের চালের পানি কেন তার সীমানায় গিয়ে পড়বে, সেটা নিয়েও কিন্তু বিরোধ সৃষ্টি হবে।
এরপরে আসি গ্রামের একজন মানুষ অন্যজন মানুষের নামে গোপনে প্যাচ লাগিয়ে ঝগড়া বাঁধিয়ে দিবে, কাউকে পছন্দ না হলে তার নামে জায়গা অজায়গায় বদনাম রটিয়ে বেড়াবে। এমনকি আপনার যদি বিয়ে আসে, সেই বিয়েটাকে গোপনে প্যাচ লাগিয়ে দিয়ে ভেঙে দেওয়ার বেশিরভাগ মানুষই এরকম, যেটা তাদের নিত্যদিনের কাজের মধ্যেই পড়ে। মনে করেন যে সেটা ডেইলি রুটিন, ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ না করে মুখ হাত না ধুয়ে তাদের কাজই এইগুলা। গ্রামের বেশিরভাগ মানুষই এতটাই অজ্ঞ যে তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বোঝে না, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বোঝে না, এমবিবিএস ডাক্তারের মানে বোঝে না। তাদের কাছে সরকারি চাকরি মানে পুলিশ হোক সেটা কনস্টেবল, সেনাবাহিনী হোক সৈনিক, প্রাইমারি স্কুলের শিক্ষকই সব।
এরপর আসি নার্সিংয়ের ব্যাপারে। তারা একজন নার্সিংয়ে পড়া স্টুডেন্টকে যেমনভাবে ডাক্তার ভাবে, তেমনি সরকারি মেডিকেলে এমবিবিএস পড়ুয়া কাউকেও সেই রকমই ভাবে। তাদের কাছে আপনি সরকারের কত গ্রেডের চাকরি করেন তার থেকে গুরুত্বপূর্ণ আপনি প্রাইভেট জব করেন নাকি সরকারি। আপনি যদি প্রাইমারি স্কুলের পিয়নও হন তাও মেয়ে বিয়ে দিতে রাজি আছে, কিন্তু বেসরকারিভাবে যদি আপনি ভালো চাকরি করে থাকেন আমতা আমতা করবে সবাই। তাদের কাছে আপনার উচ্চশিক্ষা গ্রহণের থেকে আপনার সে বন্ধুর দামই বেশি হবে যে বন্ধু এসএসসির পর সৈনিক, কনস্টেবল বা বিদেশে বা কোনো কাজে চলে গিয়েছে।
আরও একটা টক্সিসিটির সবচেয়ে বিরক্তিকর পার্ট হচ্ছে গ্রামের চায়ের দোকানগুলো। গ্রামের প্রতিটা চায়ের দোকানে চায়ের চুমুক উঠেই গিবত দিয়ে, যেখানে কার বউয়ের বাচ্চা হচ্ছে না, কার বউ থেকে শুরু করে শুধুমাত্র বউ প্রেগনেন্ট হচ্ছে না এটা নিয়ে নয়, রাজনীতিক, অর্থনৈতিক, খেলাধুলা কোনোটাই এই গবেষণা থেকে বাকি পড়ে না, যার অধিকাংশই আবার গুজব। এই পর্যায়ে এসে অনেকে ভাবছেন যে তাহলে গ্রাম যে এতটাই খারাপ, এতটাই নিকৃষ্ট, তাহলে কেন গ্রামে থাকেন? আসলে গ্রামের সৌন্দর্যের কারণে মানুষ গ্রামে পড়ে থাকে। এত সবের মাঝেও কিছু মানুষ আছে যারা আপনার শুভাকাঙ্ক্ষী, যারা আপনাকে বুঝতে চায়, বুঝার চেষ্টা করে, যারা অন্যের ব্যক্তিগত জীবনে এতটা আগ্রহ নয়, আগ্রহ দেখায় না, যারা মানে যে উচ্চশিক্ষা অর্জনের থেকে বিদেশে চলে যাওয়া কিংবা কোনো কাজে চলে যাওয়া কখনোই বেটার অপশন নয়, যারা চায়ের কাপে মিথ্যা আর গিবতের ধোঁয়া উড়ায় না, তাদের স্যালুট আর তারা আজীবন সম্মান প্রাপ্য। জন্ম থেকেই গ্রামের পলিমাটি গায়ে মেখেও একজন খাঁটি গ্রাম্য মানুষ হয়েও এইসব কথাগুলো শুনতে এবং বলতে এবং লেখার একমাত্র কারণটা হচ্ছে গ্রামের মানুষের উপরে তিক্ততা। এই লেখাটা লিখেছেন এম মহসিন আহমদ এবং আমি এটাকে ব্যাখ্যা করেছি আপনাদের সাথে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভ্লগ ভিডিও নিয়ে এবং নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।